সাতশত ছিয়াশি মানে কি? সাতশত ছিয়াশি যারা লিখে তারা বলে এটা বিসমিল্লাহির রহমানির রহিমের অঙ্ক। তারা কোরআনের অঙ্ক বের করেছে। কোরআনে কি করেছে? অঙ্ক বের করেছে। আচ্ছা বলেন তো, এরকম অঙ্ক বের করে সূরা ফাতিহা নকশা আছে? আচ্ছা না, নেই। কেউ যদি সূরা ফাতিহা আলহামদু সূরা না পড়ে ওর অঙ্কগুলি পড়ে নেয়, আল্লাহু আকবার দিয়ে সুবহানাকা পড়ার পরে সূরা ফাতিহার অঙ্কগুলি যদি পড়ে নেয় তো নামাজ হবে? হবে? বিসমিল্লাহ বলে খেতে হয়। সাতশো ছিয়াশি চিঠিতে কেন লিখছেন আর বাড়িতে ওই লিখে রাখছেন কেন? খাওয়ার সময় যদি বিসমিল্লাহ না বলে সাতশো ছিয়াশি খেতে শুরু করেন, পান করার সময় সাতশো ছিয়াশি, হ্যাঁ, বিবির কাছে যাওয়ার সময় বিসমিল্লাহ আল্লাহ জান্নাত না শাইতান সাতশো ছিয়াশি আল্লাহ যদি করেন, করবেন? কত মূর্খের মূর্খেরা। এক তো বিরাটি কাজ, দুই নম্বর একটি শিরকি কথা। এটা সাতশো ছিয়াশি আমি নিজে হিসাব করে দেখেছি, আবজাদ হাওয়াজ হুত্তির অঙ্ক বের করে সাতশো ছিয়াশিতে হরে কৃষ্ণরই বেরোচ্ছে। হরে হা রা ই এক কৃষ্ণ কাপ রা শিন নুন আলিফ, এর অঙ্ক বেরোচ্ছে সাতশো ছিয়াশি। তাহলে যাদের বাড়িতে লেখা আছে সাতশো ছিয়াশি হরে কৃষ্ণ হিন্দু, হ্যাঁ, যার চিঠিতে লেখা আছে সাতশো ছিয়াশি হিন্দু, ভালো করে শুনে রাখেন, মুশরিক হয়ে গেল। ভালো করে শুনে তওবা করেন। আর আল্লাহ অঙ্কের অনুমতি দেননি, এগুলি এসে পার্সিয়ানদের কাছ থেকে। আরবরা এই আবজাদ হাওয়াজ হুত্তির অঙ্ক বের করা জানতো না। সুতরাং বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন ভালো কাজ শুরু করার আগে। বিসমিল্লাহ আল্লাহ শিখিয়েছেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।